প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের তরুণ সমাজ যারা এই চব্বিশ সালে মুক্তিযুদ্ধ করেছে তাদের কাছে একটা ঘৃণিত নাম হলো পলক। পলক হলো শেখ হাসিনার ছোট ছেলে, জয়ের ছোট ভাই, যে জয়ের সাথে মিলে ক্রাইম করতেন বাংলাদেশে। সে নাকি রিমান্ডে গিয়ে দশ দিনের রিমান্ডে গিয়ে সবচাইতে বেশি কান্নাকাটি করে ভেঙে পড়েছেন। তাকে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করলে নাকি সে কান্নাকাটি করেন, এমন একটি নিউজ ইত্তেফাক করেছে। ইত্তেফাকের ভিডিওটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি, তারপরে এটা নিয়ে আমি কথা বলবো আপনাদের সাথে ইনশাআল্লাহ।
মিন্টো রোডের গোয়েন্দা কার্যালয়ে রাখা হয়েছে।
আপনারা আপনারা দেখছেন
সেখানেই তদন্ত কর্মকর্তা সহ ডিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তারা তাদের জিজ্ঞাসাবাদ করছেন। তদন্ত সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, গ্রেপ্তারের পর থেকেই বেশিরভাগ সময় কান্নাকাটি করছেন জুনাইদ আহমেদ পলক। ইন্টারনেট শাটডাউনের বিষয়েও তিনি তার দায় অস্বীকার করেছেন। তার ভাষ্য, প্রতিমন্ত্রী হলেও ইন্টারনেট বন্ধ করার ক্ষেত্রে তার একক কোনো সিদ্ধান্ত ছিল না। জিজ্ঞাসাবাদে পলক জানিয়েছেন, গোয়েন্দা সংস্থার প্রধান ও এনটিএমসির মহাপরিচালক সাবেক সেনাপ্রধান জিয়াউল আহসানের নির্দেশনা মেনে তিনি ইন্টারনেট শাটডাউনের সিদ্ধান্ত নিয়েছিলেন। এছাড়া ইন্টারনেট শাটডাউনের ক্ষেত্রে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সায় ছিল। জিজ্ঞাসাবাদকারী সূত্রের দাবি, ভিআইপি আসামিদের মধ্যে সবচেয়ে বেশি ভেঙে পড়েছেন জুনাইদ আহমেদ পলক। এত দ্রুত সরকারের পতন হতে পারে তা তিনি কল্পনাও করতে পারেননি। যদিও একদিন আগে স্ত্রী সন্তানদের বিদেশে পাঠিয়ে দেওয়ার কথাও তিনি স্বীকার করেছেন। পলকের ভাষ্য, চাইলে তিনিও দেশ ছেড়ে পালাতে পারতেন, তবে শেখ হাসিনার সঙ্গে বেইমানি করা হবে বলে পালাননি জুনাইদ আহমেদ পলক।
প্রিয় দর্শক, আমরা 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 আশা করি যে আপনারা বুঝতে পারছেন যে পলক তার মায়ের সাথে বেইমানি করতে পারেন নাই, মাকে ফেলাইয়া যান নাই, কিন্তু মায়ের অরিজিনাল ছেলে জয় কিন্তু আমেরিকায় বসে বড় বড় বুলি ছুটছে, মায়ের কাছে কিন্তু জয় আসেন নাই, মায়ের কাছে কিন্তু তার মেয়েও আসেন নাই।
রিজওয়ানা রিন্তি।
মেয়ের তো কোনো সমস্যা নাই, মেয়ে থাইল্যান্ডে ছিলেন কেন, তখন কেন মেয়ে মায়ের কাছে ছিলেন না? প্রিয় দর্শক, এই গাদ্দাররা আসলেই গাদ্দারি করার জন্য আজকে মানুষের এতগুলা এক হাজার মানুষের যদি জীবন নিয়ে থাকে তারা, আর প্রায় হাজার হাজার মানুষের কে আহত করে, তাদের পঙ্গু করে, কারো চক্ষু নাই, কারো হাত নাই, কারো পা নাই, এই যে মামলাগুলা হবে, জুনায়েদ আহমেদ পলকের হয়তোবা এক হাজার ফাঁসি হবে, পাঁচশো পার ফাঁসি হবে। এই কারণে সে এখন কান্নায় ব্যঙ্গে পড়েছে। ফাঁসির মঞ্চে যাওয়ার আগে যেরকম আসামিরা যাওয়ার আগ মুহূর্তে কান্না করে, সেই কান্না তারা এখনই শুরু করে দিয়েছে। তার কারণটা হলো তারা যে নিরীহ মানুষদেরকে ফাঁসি দিয়েছে, বিভিন্নভাবে গুলি করে হত্যা করেছে, তারা যে অন্যায় করেছে এই কথাটা তারা জানেন। আর পলক নিজে সবকিছুর সাথে সরাসরিভাবে জড়িত। তার কারণ হলো সে হলো খুবই বেস্ট ফ্রেন্ড জয়ের। আরেকটা জয়ের বেস্ট ফ্রেন্ড হলো ওই যে তথ্য প্রতিমন্ত্রী ছিল আরাফাত। আরাফাতকে এখন ধরতে পারলে বাংলাদেশের মানুষ আরেকটু বেশি খুশি হবে। আমরা আশা করি যে আগামী কয়েকদিনের ভিতরে আরাফাতকে ধরা যাবে। আরেকটি ব্রেকিং নিউজ আপনাদেরকে জানাচ্ছি যে সাবেক শিক্ষামন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী সাবেক এই দীপু মনিকে কিছুক্ষণ আগে গুলশান বারিধারা থেকে গ্রেফতার করা হয়েছে। গুলশান বারিধারা থেকে গ্রেফতার করা হয়েছে। বিশ্বস্ত সূত্রে আমার কাছে নিউজটি এসেছে। আমরা আশা করি যে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে তাকে আদালতে দেখতে পাবো, তারও রিমান্ড আমরা মঞ্জুর করবে আদালত, তা দেখতে পারবো। তখন আমরা আরো বিস্তারিত দীপু মনিকে নিয়ে নিউজটা করব। ইউকে কসবা টিভি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এই প্রত্যাশা করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে।